আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা কন্টেন্ট বানাই এবং যারা আমরা ব্লগার আছি, প্রতিদিন যারা আমরা কন্টেন্টের পিছনে দৌড়াই, প্রতিনিয়ত যেহেতু আমরা কন্টেন্ট বানিয়ে থাকি, তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট বানিয়ে থাকে, তাদের কন্টেন্ট যারা দেখে থাকেন, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা কন্টেন্টগুলো দেখে থাকেন, তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যেকটা কন্টেন্টই যেন ভালো হবে তা কিন্তু না। আর প্রত্যেক দিন যে একই ভিউজ আসবে তাও কিন্তু না, প্রত্যেক দিন একই লাইক কমেন্ট পড়বে না, কোনোটা কম পড়বে, কোনোটা ভালো পড়বে, এটাই কিন্তু স্বাভাবিক। প্রত্যেক দিন একই রকমের টাইপের কন্টেন্ট কিন্তু হবে না, একই ধরনের সুন্দর হবে না, একটা একটু বেশি হবে, একটা একটু কম হবে, এটাই কিন্তু স্বাভাবিক হবে। যেমন ধরেন, একই মায়ের পেটে জন্ম নেওয়া ভাই বোন, তারা কি কোনো দিন এক রকমের হয়? হয় না। কেউ একজন কালো হয়, কেউ একজন সুন্দর হয়, কেউ প্রতিবন্ধী হয়, কেউ কিন্তু অনেক রকমের হয়। চার পাঁচটা ভাই বোন যদি হয়, চার পাঁচজনই কিন্তু পাঁচ রকমের হবে, কোনো ক্ষেত্রেই কিন্তু এক রকমের হয়ে উঠবে না। তা আমরা যারা ব্লগার আছি, যারা আমরা ব্লগ বানাই, প্রত্যেকটা ব্লগ কিন্তু এক রকমের হবে না, আর একই সুন্দর হবে না। কোনোটা একটু সুন্দর বেশি হবে, কোনোটা একটু কম হবে, কোনোটা একটু 19-20 হয়েই থাকবে। যারা দেখেন তারা একটু যাচাই বাছাই না করে ধৈর্য ধরে দেখে যাবেন, আজ সুন্দর হয়নি, কাল সুন্দর হবে, কাল সুন্দর হয়নি, আরেকদিন সুন্দর হবে, কিন্তু এক ধরনের সুন্দর হবে না। কিন্তু যারা ব্লগ করে তাদের মাথায় একটা চাপ সৃষ্টি থাকে, তারা কখন কোন ব্লগ বানাবে, কেমন করে বানাবে, কীরকম করে বানালে অডিয়েন্স দেখবে, পছন্দ করবে, এরকম একটা চিন্তাধারা কিন্তু যারা কন্টেন্ট তৈরি করে তাদের ভিতরে কিন্তু এই জিনিসটা কাজ করে। সব কিছু ভেবেচিন্তে কিন্তু একটা কন্টেন্ট তৈরি করে। যেমন ধরেন আমার হাতের আঙ্গুল পাঁচটা, পাঁচটা কিন্তু এক রকমের না, এটা একটু ছোট, এটা একটু বড়, এটা একটু বড়, এটা একটু ছোট, পাঁচটা কিন্তু পাঁচ রকমের। তো যারা কন্টেন্ট তৈরি করে তার কন্টেন্ট কিন্তু সবগুলো এক ধরনের হবে না, একটু 19-20 হয়েই থাকে। যারা দেখেন তারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কারণ আজ সুন্দর হয়নি, কালকে সুন্দর হবে, কালকে হয়নি আরেকদিন হবে, কিন্তু হবে, একদিন না একদিন সুন্দর হবে। প্রত্যেকটা একই সুন্দর হবে না, প্রত্যেকটা কিন্তু একই রকমের অডিয়েন্স দেখবে না। যেমন একটা ভিডিও থেকে মানুষ 10 লাখ মানুষে দেখে, 5 লাখ মানুষে দেখে, আরেকদিন এমনও হয় যে 5000 মানুষে দেখে, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমার এই ভিডিওটা এতক্ষণ আমার সাথে বসে সময় দিয়ে দেখার জন্য যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজে যারা নতুন এখনো ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি আমি, খুদা হাফেজ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।